হ্যাঁ দেন।
আমরা রেডি হয়ে গেছি, ওর ঠাম এখনো রেডি হয়নি বিয়ে বাড়ির জন্য। তো হাসিকে দেখো, হাতে মেহেন্দিটা সবাইকে দেখিয়ে দে কেমন হয়েছে, ভালো হয়েছে সবাই কিন্তু জানিও। হ্যাঁ, তো আমরা
কিন্তু আগে পড়া হয়নি, ওই যে ওখানে গিয়ে পড়বো আগে, তারপর শুকাবো, তারপর হাত ধুবো।
আচ্ছা ঠিক আছে। ও বাবা, তাও শুকোবে। আমরা এখনো পর্যন্ত বেরোইনি, হাবড়া যাব বলে। আমাদের রেডি হয়ে গেছে আমি,
আমাদের নাম তো ভ্যানে করে না
আর মা রেডি হলেই এখন বেরিয়ে যায়।
ছাড়ছি।
তো ছাড়ছি বন্ধুরা। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমি, মা আর হাসি, তিন মাথা। আর হাসির স্মাইল দেখেই বুঝতে পারছো হাসি কী পরিমাণ খুশি। আর আমি এই শখ এখন ফলো করলাম যে আমার দাঁতে লিপস্টিক লেগে গেছে। তো অটোতে উঠে আমরা যাব, সেদিনকে গেছিলাম এইচবিতে, কারণ এইচবি থেকে আমাদের অটো ধরে যেতে হবে তোমার মধ্যমগ্রাম স্টেশন, স্টেশন থেকে আমরা ট্রেন ধরে হাবড়ায় যাব। তো এইচবিতে নেমে যথারীতি অটোতে উঠে পড়লাম, কারণ আমাদের গন্তব্যস্থল এখন মধ্যমগ্রাম স্টেশন। দেখো আমরা কিন্তু এখন হাবড়া স্টেশনে বসে আছি। আর এই যে হাসি, হাসি কি খাচ্ছে দেখিয়ে দে সবাইকে। আর আমি এই জুসটা নিয়ে বসে আছি, মা ওইদিকে দোকানে গেছে। যে আমাকে দে, তুই তো কতটা খাচ্ছিস, দে, তুই তো সোনা, দে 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 দে। এই কটা, এই তো ঠাম গেল কই, হারায় গেছে নাকি? দেখো বন্ধুরা, এই ট্রেনটা কত ফাঁকা যাচ্ছে না, এটা ছিল বারাসাত লোকাল। এরপরে দিয়েছিল আমাদের হাবড়া লোকাল। ভেবেছিলাম বসার জায়গা পাবো, ও মা, ট্রেনে উঠে দেখি দেখো বন্ধুরা কী পরিমাণ ভিড় দেখতে পেয়েছো ট্রেনটা। আর এটা ট্রেনটা অনেকটাই ছোট ছিল, তো মা আর হাসি জায়গা পেয়েছিল, কিন্তু আমি অনেক দূরে গিয়ে জায়গা পেয়েছিলাম। দেখো আমরা এখন যাচ্ছি অটোতে, কি ভ্যানে বসে আছি, ভ্যানে বসে আছি। আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ওই যে হাসি আর ওই যে মা, সবাই এখন ক্লান্ত, গিয়েই খেতে বসে পড়বো আমরা।
বিরিয়ানি হবে, বিরিয়ানি।
আমরা তোমার বিয়ে বাড়িতে পৌঁছেই খেতে বসে পড়েছিলাম। সব ক্লিপ তো তোমাদের দেখানো যাবে না, কারণ এক হাতে খাবো আর এক হাতে মোবাইল ফোন নিয়ে কী করে ক্লিপ তুলবো বলো। তো যেটুকু পেরেছি সেটুকু তুলছি। দুপুরে খাবারে ছিল ডাল, আলুর চিপস আর মাছ, প্লেন খাবার। তো এসব খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম জায়ের বাপের বাড়ির উদ্দেশ্যে, কারণ জায়ের দিদির বাড়ি আর জায়ের বাপের বাড়ি কাছাকাছি ছিল বলে। তো দেখো এখানে মা, তারপরে অন্যরা সবাই দেখছিলো বিয়ে বাড়িটা ঘুরে ঘুরে। আর তারপরে আমরা রওনা দিলাম জায়ের বাপের বাড়ির উদ্দেশ্যে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমরা যাচ্ছি।
দেখো রাখিকে দেখো,
এই রাখিকে দেখো, এই যে রাখি হাসি, আর আমি আর মা আর ওর মা সামনে রয়েছে। তো চলো।
গিয়ে দিদিকে দেখাবো।
আর আমি কি খাচ্ছি আর সাড়ে 9টা বিয়ে কেমন হয়েছে দেখাচ্ছি। কোথায় কাটবে কে?
এই যে
এখানে কখন?
আজকে তোর জন্মদিন, তাই?
আজ আর পিটি।
হ্যাঁ, মা কোথায়?
দিদি বলেছে।
বাড়িতে?
বল বল।
এই যে মা, এই যে
ও খুশির মেহেন্দি পরানো চলছে।
আরে এই দেখো রাখি,
আর এই রাখিকে তোমরা সবাই দেখেছো। আর আমাদের হাসি পটর পটর করছে।
বলো আজকে ওর জন্মদিন,
আজকে হাসি রাখির জন্মদিন, হ্যাপি বার্থডে।
হাসির জন্মদিন, Happy birthday to you রাখি দিদি।
আর আমাদের পুতলা ওই যে ঘুমিয়ে রয়েছে, দেখতে পেয়েছো বন্ধুরা সবাই?
ওই যে মায়ারানির পাশ।
পুতলা ঘুমিয়ে রয়েছে। এখানে এসে আমি বেশি কথা বলতে পারছি না, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছিল আর তোমার গান বাজছিল, তাই তো আমি আর হাসি দেখতেই পাচ্ছেন রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এই যে আমাদের অংশুবাবু দেখতে পাচ্ছ দিদির সাথে মজা করছে। ও আর আমি কিন্তু ফুচকা খেয়েছিলাম একসাথে মিলে। তো আমাকে দেখাচ্ছিল যে আমার ড্রেসটা কেমন হয়েছে, তাই বলে সুপার হয়েছে মোনা তোমার ড্রেসটা। তারপরে হাসির পাপা আমাকে ফোন করছিল যে কোথায় বিয়ে বাড়ি এক্সট্রা তোমার লোকেশানটা বলো।
আমরা যাবো এদিকে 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 এদিকে। এই হাত ধর, হাত ধর, হাত ধর অংশ,
তো তা আমি দাঁড়াও তুমি, আমি নিয়ে আসছি তোমাদেরকে। তারপর আমি হাসি আর অংশুবাবু আর পেছনে ছোটদা তিনজনে মিলে গেলাম তোমার ওর বাবাকে আনতে।
হাত ধর। ও।
তারপর ওর বাবাকে এনে বেশিক্ষণ আমরা বসিনি, একটু পকোড়া খেয়েই আমরা খেতে বসে পড়েছিলাম। আসার সময় প্রচণ্ড দুর্ভোগ মানে ভোগান্তি হয়েছিল। ওই দেখো আমাদের নতুন বউ আর ইতি আর আমার দেওর তিনজনে মিলে ফটো তুলছিল, আমরাও ফটো তুলেছি। আর এই দেখো বাচ্চা পার্টি এখানে নাচ করতে বসে পড়েছে। ও সে কি নাচ দিয়ে সবার, মানে বিয়ে বাড়ি মানেই তো বাচ্চাদের আনন্দ, তাই না বলো? বড়দের থেকেও বাচ্চাদের বেশি আনন্দ। তো হাসি খুশি দেখো এই যে এই বাচ্চাগুলো, এই যে রাখি, তোমাদের রাখির জন্মদিন দেখিয়েছিলাম আজকে, ওর সেদিনকে ওর হ্যাপি বার্থডে ছিল। তো এইসব করে ঠরে আমরা খেতে বসে পড়েছিলাম। ওই জন্য আবার খেতে বসে তোমার ছিল খাবারের মেনুতে ছিল এগ ডেভিল, বিরিয়ানি আর চিকেন চাপ, রসগোল্লা, কালাকাঁদ। তো এইভাবে করে আমরা তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তা বিয়ে বাড়ির থেকে ফেরত এসেছিলাম বন্ধুরা রাত্রি 11:45টার সময়। তো আমার গল্পটা আমি এখানেই শেষ করলাম।